আইউম্মা সিসি, তোমরা এভাবে তাকিয়ে রইছো কে?
ওরে ভাই রে ভাই, কত বড় শপিং মল।
ওয়াও, আজকে পুরো মার্কেট ঘুরে ঘুরে সালা ড্রেস কিনুমু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন লও উপরে যাওয়া লাগবো, লিফটে যাই।
ইয়া না না, ইয়া লিফটে যাওয়া যাইব না, আমার আবার ডায়াবেটিক্স। ইয়া ডাক্তার কইছে সবসময় ইয়া সিঁড়ি ব্যবহার করতে। ওরে বাপুরে, এইবার ডায়াবেটিক্সটা একটু ইয়ে কন্ট্রোলে থাকবো।
ওই ভাই এদিকে আহেন, ভাই এদিকে আহেন।
স্যার কি লাগবো স্যার? স্যার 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 এদিকে আইন স্যার।
আপা এদিকে আসেন, এদিকে আসেন, লেটেস্ট মাল আছে, লেটেস্ট মাল।
আরে না পা এদিকে আসেন, এদিকে আসেন।
আরে আপা হেন তো।
আব্বে হালায় এত ডাকাডাকি করবার লাগছো কেলা? টাঙ্গাইলের নানির বাড়ির নানি নাকি তোমরা? এই ডাকাডাকির কারণেই তো শপিং মল এবার মন চায় না। এই গলি দিয়ে গেলে ভাই এদিকে হেন, ওই গলি দিয়ে গেলে স্যারের দিকে হেন। এখন ভাইয়া স্যারটাও ঠিক আছে, মাগার মাঝে মাঝে তো মধ্যবয়স্ক চাচারাও ঠাস করে কয় ভাই বড় ভাই এদিকে হেন। হালাইয়া তো সম্মান তো স্কুল কলেজের স্যার ম্যাডামরাও পায় না, যতটা না সম্মান আমরা মার্কেটের অলিতে গলিতে পাই।
হ্যাঁ ভাই ঠিক ঠিকই কইছেন, শপিং মল আইলে নিজের পুরা সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়।
ওরে বাপুরে, এই ট্রিক্সটাই কাজে লাগাই তোমাকে দাদিরে পটাইছিলাম।
কাকা কেমনে?
ইয়া তোমার দাদি এলাকায় আমার ক্ষমতা দেখতে চাইছিল, তো শপিং মলের গলিতে যাই ফোন দিছিলাম, হ্যালো বেবি, এলাকায় একটু হাওয়া খাইতে পেরেছি, আর এদিকে ছোট ভাই বড় ভাই পিছুই ছাড়তাছে না। এই যে শুনো,
বড় ভাই এদিকে আহেন, ভাই এদিকে আহেন।
স্যার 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 এদিকে আইন স্যার। স্যার কি লাগবো স্যার?
ওই স্যারের লাগে কফি লয়। ওই ভাই এদিকে আহেন ভাই, আমি কোল্ড ড্রিঙ্কস খাবো ভাই।
কিরে সকিনা কোনে গেল?
ওই বলে না পা কি লাগবো?
আমারে ওই ড্রেসটা দেখান। না এটা ভালো লাগলো না, ওইটা দেখান। না এটা না, বাম পাশেরটা, এবার ডান পাশেরটা, এবার উপরেরটা, নিচেরটা, তার পাশেরটা, এবার পাশেরটার পাশেরটা, পাশেরটার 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 পাশেরটা। আই উম্মা সিসি, একটাও পছন্দ হইল না, যাই অন্য দোকানে দেখি।
দেখছো দাদু, পুরা দোকান তেনা তেনা করে হালাইছে, তাও বলে জিনিস পছন্দ হয় না। আরে বাইরে ভাই, এটা কি?
তেমন কিছু না, মহিলা নিয়ে শপিং করতে আইছিল, এনে বইয়া বইয়া ওয়েটিং করতে করতে মহিলা ভূত হয়ে গেছে গা, তাও মহিলার শপিং শেষ হয় না।
আই উম্মা সিসি, তোমরা এভাবে তাকিয়ে রইছো কে?
যাও আপদ দূর হইছে। দাদু দেহ তো শার্টটা সুন্দর না?
হ ভাই খুব সুন্দর ভাই, আপনার চয়েস আছে। আর তাছাড়া আপনার চেহারা সুরত ভালো, বডি ফিটনেস মাশাল্লাহ, আপনি যেটা পরবেন সেটাই ভালো লাগবো।
কি কন, হাসা কইতাছেন?
হ আমি আবার মিছা কই না।
তাইলে কি হালায় মার্কেট থেকে বাইরে আমার চেহারা সুরত কমা যায় নাকি?
কেন কমবো কেন?
তাইলে যে কোনো মায়েরই পড়াইতে পারি না, প্রপোজ করলেই কয় যে ইনার চেহারা নাম রাখছে পেয়ারা।
ওরে বাপুরে, এরপর থেকে মাইয়া গো শপিং মলের ভিতরেই না প্রপোজ করবা।
আচ্ছা ভাই, শার্টটার দাম কত?
বেচি তো তিন হাজার পঁয়ত্রিশশো, তো আপনি বনির কাস্টমার, আপনার লাগে একদম পনেরোশো।
কি দেড়শো টাকার শার্ট পনেরোশো? যাও একশো আশি টাকা দিব নে।
শপিং মলে আইসা একশো আশি টাকা শার্ট কিনবো, শপিং মল বানান জানো, যাও ফুটপাত থেকে কিনো গা।
না ভাই, ফুটপাতে যাওন যাবো না ভাই, ফুটপাতের দোকানদাররা তো এক একটা সন্ত্রাসী। পছন্দ হোক আর না হোক জিনিস দেখলেই দাম কোয়া বাধ্যতামূলক, দাম না করলে ভাই জানলে ফেরত হইতে পারবেন না।
আমি তো ঠিকই জানিয়া ফিরাহি।
কাকা কেমনে?
ইয়ে কেমনে আবার, ইয়ে দাম কইয়া চুপচাপ টেহা দিয়ে কিনা নিয়ে আহি।
ভাই চলেন ঈদের শপিং এবার অনলাইন থেকে করবো, বাইরে ঘোরাঘুরিও করুন লাগবো না, ঘরে বসে বসে শপিং হয়ে যাবো।
পাগলে কামড়াইছে, অনলাইনে শপিং করা আর ইংরেজি সেকেন্ড পার্টের প্যারাগ্রাফ মুখস্থ করা তো একই কথা। এই ধরো পইরা যাবে লোডশেডিং, মাগার পরীক্ষা আইব ট্রাফিক জ্যাম।
কেন কি হয়েছে?
আর কইও না, অর্ডার করছি পায়জামা পাঞ্জাবি, আর ডেলিভারি দিছে সালোয়ার কামিজ।
ওই এত কথা বাদ, ছোট করে একটা দাম কয়ে দিই, নিলে নিবেন না নিলে নাই। আপনাকে কথাবার্তা ভালো লাগছে, যান আপনারা পঞ্চাশ টাকা কম দেন, চোদ্দশো পঞ্চাশ টাকা দেন।
না না, একশো আশি টাকার বেশি দিবার পারব না।
না ভাই, খোদার কসম ভাই, আমার কেনাই পড়ছে এক হাজার টাকা।
তাইলে আহি গে দাদু, চলো।
ধুর মিয়া, বেড়াই তো করলে এক হাজার টাকা তার কিনাই পড়ছে, আপনি একশো আশি টাকা এখন কোন বরদ্দে?
আরে তো তো ভাইয়া, আসলে শার্ট আমার পছন্দ হয় নাকি, দাম কম কইরা কইলাম যাতে আমরা সুন্দর করে এন থেকে কেটে যাবার পারি।
হ্যালো ভাই, দেন টাকা দেন, একশো আশি টাকাই দেন।
আপনার লাগে একদম পনেরোশো। খোদার কসম ভাই, আমার কেনাই পড়ছে এক হাজার টাকা।